প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখো এইচএসসির সরি এসএসসির নয় পয়েন্ট এক অর্থাৎ ত্রিকোণমিতি অধ্যায়ের সুন্দর কোশ্চেন লিখে রেখেছি, কোশ্চেনটা সলিউশন করার চেষ্টা করবো, তোমরা আমার সাথে থাকো, ঠিক আছে? বলতেছে প্রমাণ করে যে one by sec square A plus one divided cosec square is equal to one, ঠিক আছে? দেখো একেবারে ইজি অঙ্ক, তোমরা একটু সুন্দর করে ধরে রাখো। লেফট সাইড লিখলাম, লেফট সাইডে কি আছে বন্ধুরা, যে এই রকমটা আছে one divided sec square A plus one divided a cosec square A, ঠিক আছে, এরকমটা আছে। এবার দেখো আমরা কিভাবে কাজ করবে এটা করো, যে এই মনে করো যে এই ওয়ান বাই সেক স্কোয়ারে আছে, হ্যাঁ, তাহলে এবার একটু আমরা যদি ভিন্ন কৌশলে হাঁটি, এক লাইনে অঙ্ক হয়ে যাবে। ওয়ান বাই সেক এ সমান সমান কজ এ, আর স্কোয়ার থাকার কারণে স্কোয়ার মানে কস স্কোয়ার এ, ঠিক আছে? মানে ওয়ান বাই সেক এ সমান সমান কি কজ এ, স্কোয়ার থাকার কারণে কি কস স্কোয়ার এ। এবার ওয়ান বাই কোসেক এ সমান সমান সাইন এ, কিন্তু এই স্কোয়ার থাকার কারণে সাইন স্কোয়ার এ। তোমরা এই সাইড নোটে লিখে রাখবা, ঠিক আছে, যে আমরা মূলত জানি হচ্ছে cos A is equal to one by sec, এটা জানি, ঠিক আছে বন্ধুরা। আবার জানি sine A is equal to one divided cosec A, ঠিক আছে, এটা জানি। তাহলে এখন ওয়ান বাই সেক এ সমান সমান কি কজ এ লিখতে পারি, উল্টো লিখতে পারি। আবার সাইন এ সমান সমান ওয়ান বাই কোসেক এ, তাহলে ওয়ান বাই কোসেক এ সমান সমান কি সাইন এ, স্কয়ার থাকার কারণে স্কয়ার। দেখো এখন মিলে গেছে। এখন তোমরা যদি একদম প্রথম সূত্র এরকম করে সাজাতে চাও যে এই যে sine square A plus cos square A is equal to one, দেখো সুন্দর মিলে গেছে। হ্যাঁ, ওয়াও, অঙ্ক এগুলা অনেক সুন্দর, যদি বুঝতে পারো এরকমটা কাজ করবা, ঠিক আছে বন্ধুরা, একটু ভালো করে লক্ষ্য করো, পারবে ইনশাল্লাহ। বন্ধুরা আসসালামু আলাইকুম। দেখো সুন্দর একটি কোশ্চেন লিখে রেখেছি নয় পয়েন্ট একের এসএসসি নয় পয়েন্ট একের ত্রিকোণমিতি অধ্যায়ের সুন্দর কোশ্চেন। কোশ্চেনটা বলতেছে ছয়ের খ, প্রমাণ করে যে এত is equal to one. Okay, তাহলে দেখো একটু ভালো করে লক্ষ্য করো, সলিউশন টানবো, লেফট সাইড থেকে আমরা রাইট সাইডে পৌঁছে যাব, তাই তো কথা। দেখো কোনো সমস্যা নাই, one divided cos square A minus one divided cot square A, ঠিক আছে, একটু ভালো করে লক্ষ্য করো। ওকে, এবার দেখো আমরা জানি ওয়ান ডিভাইডেড কস স্কয়ার সমান সমান কি জানি বন্ধুরা, one divided cos square A সমান সমান সেক স্কয়ার এ মাইনাস এই মাইনাস, আর ওয়ান ডিভাইডেড কট এ সমান সমান জানি ট্যান এ, ঠিক আছে, ওয়ান ডিভাইডেড কট এ সমান সমান কি জানি ট্যান এ, আর এখানে স্কয়ার থাকার কারণে এই ট্যান স্কয়ার এ। এবার দেখো sec square A minus tan square A is equal to one, কি মনে রাখতে পারবা বন্ধুরা, কি sec square A minus tan square A is equal to one, দুইটা সূত্র, দুই লাইনের সূত্র। এই লাইন থেকে ওয়ান বাই কস এ সমান সমান সেক স্কয়ার থাকার কারণে স্কয়ার, ওয়ান বাই কট এ সমান সমান টেন এ, স্কোয়ার থাকার কারণে স্কোয়ার। এবার sec square minus tan square is equal to one. দেখো হয়ে গেছে। হ্যাঁ, মজা না? দেখো লেফট সাইড সমান সমান রাইট সাইড, এই যে প্রুফ। হুম, অনেক মজার অঙ্ক। দেখো এতে এইভাবে সলিউশন করবা, ইনশাল্লাহ খুব সহজে পারবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখো আরেকটা অঙ্কের সলিউশন করে দিই। কোন প্রশ্নটা আছে এরকম, প্রমাণ করে যে এত is equal to one. Okay, তাহলে দেখো কি করবা, সুন্দর করে সলিউশন টানবে। এখানে হচ্ছে সূত্রের খেলা, ঠিক আছে বন্ধুরা? এই ত্রিকোণমিতি মানে হচ্ছে সূত্রের খেলা। তোমরা সূত্রগুলো যদি সুন্দর করে ধরে রাখতে পারো ইনশাল্লাহ দেখবো অঙ্কগুলাও অনেক সুন্দর প্রমাণিত হয়ে যাবে। আমি লেফট হ্যান্ড সাইড লিখলাম, ঠিক আছে। এবার দেখো ওয়ান বাই সাইন স্কোয়ারে সমান সমান কি কোসেক স্কোয়ারে, আর ওয়ান বাই টেন স্কোয়ারে সমান সমান এই হচ্ছে কট স্কোয়ারে, ঠিক আছে। দেখো বন্ধুরা একটু ভালো করে লক্ষ্য করো, ওয়ান বাই সাইন এর সমান সমান জানি কোসেকে, তাহলে এই স্কোয়ার থাকার কারণে স্কোয়ার, আবার ওয়ান বাই টেন এর সমান সমান জানি কটে, কিন্তু স্কোয়ার থাকার কারণে কি কট স্কোয়ারে হয়ে গেল। এবার আরেকটা ল জানি যে cosec square A minus cot square A is equal to one, ঠিক আছে। কি বললাম? Cosec square A minus cot square A is equal to one. এখানে সূত্র লিখে দিলাম না, এটা একটা সূত্র, ঠিক আছে। তাহলে সুতরাং লেফট সাইড সমান রাইট সাইড, এই যে প্রুফ। কি বুঝতে পারছে কি বন্ধুরা? আশা করি খুব সহজে বুঝতে পারছো, ঠিক আছে। এভাবে সলিউশন করবো, দেখো অঙ্ক সব হয়ে গেছে।